নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ থেকে ছয়, সাত, আট এবং নয় এই চারটি শ্লোক পাঠ করে শোনাব। প্রথমে আমি শ্লোকগুলির বাংলা অর্থ বিশ্লেষণ করব, তারপর সংস্কৃত স্তোত্র উচ্চারণ করব। ওম শ্রী পরমাত্মনেই নমঃ। শ্রী ভগবান উবাচ। ভগবান srikrishna এখানে Arjun কে বলছেন, যে কোনো মানুষই কোনো অবস্থাতে ক্ষণমাত্র কর্ম না করে থাকতে পারে না। তাতে প্রশ্ন আসতে পারে যে মানুষ হঠকারী হয়ে ইন্দ্রিয়াদির ক্রিয়া রুদ্ধ করেও নিজেকে নিষ্ক্রিয় মনে করতে পারে। তার উত্তরে ভগবান ছ নম্বর শ্লোকটি বলছেন, যে কর্মেন্দ্রিয়গুলিকে সব ইন্দ্রিয়গুলিকে হঠতাপূর্বক রুদ্ধ করে মন দ্বারা ইন্দ্রিয়গুলির বিষয় চিন্তা করতে থাকে, সেই মূঢ়মতি ব্যক্তিকে মিথ্যাচারী বা মিথ্যা আচরণকারী বলা হয়। কর্মেন্দ্রিয়াণি সংযম্য স্বাস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ সৌচ্যতে। এবার সাত নম্বর শ্লোক। হে Arjun, যে ব্যক্তি মনের দ্বারা ইন্দ্রিয়গুলি সংযত করে অনাসক্ত হয়ে বা নিষ্কামভাবে কর্মেন্দ্রিয়ের সাহায্যে কর্মযোগ অনুষ্ঠান করেন, তিনি শ্রেষ্ঠ। শ্রী ভগবান উবাচ, যস্তিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতে Arjun কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম শক্তঃ সবিশিষ্যতে। আট নম্বর শ্লোক।
তুমি শাস্ত্র বিধিসম্মত নির্দিষ্ট কর্ম করো, কারণ কর্ম না করার থেকে কর্ম করা শ্রেষ্ঠ। কর্ম না করলে তোমার শরীর নির্বাহ হতে পারে না। এখানে ভগবান পার্থকে বলেছেন, গীতা নিজ শৈলী অনুযায়ী প্রথমে উপস্থাপিত বিষয়টি সম্বন্ধে আলোচনা করেন, তারপর সেটি করলে লাভ হবে না ক্ষতি হবে তা ভগবান জানায়, তারপরে সেটি অনুষ্ঠিত করার নির্দেশ প্রদান করে। এখানেও ভগবান Arjun এর প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রথমেই বলেছেন, কর্ম সর্বতোভাবে পরিত্যাগ করা অসম্ভব। তারপর কর্ম স্বরূপত ত্যাগ করে মনে মনে বিষয় চিন্তা করাকে মিথ্যাচার বলে নিষ্কামভাবে কর্ম যিনি করেন তাকে শ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন। পরবর্তী আট নম্বর শ্লোকে ভগবান সেই অনুযায়ী কর্তব্য কর্ম করার নির্দেশ দিচ্ছেন। নিয়তং কুরু কর্ম তং কর্মজ্জয় কর্মণ শরীর যাত্রা পিচতে ন প্রসিদ্ধেদ কর্মণা। এবার ন নম্বর শ্লোক। আট নম্বর শ্লোকে ভগবান কর্ম না করলে শরীর নির্বাহ করা যায় না সে কথা বলেছেন। এর দ্বারা প্রমাণিত হয় যে কর্ম করা খুবই প্রয়োজন, কিন্তু কর্ম করলে তো মানুষ আবদ্ধ হয়। কর্মণা বদ্ধতে জন্তু। তাহলে এই বন্ধন হতে মুক্তি পাওয়ার জন্য মানুষের কি করা উচিত? ভগবান নারায়ণ পরবর্তী ন নম্বর শ্লোকে Arjun কে তা জানাচ্ছেন। শ্রী ভগবান উবাচ, যজ্ঞের কর্তব্য পালনের উদ্দেশ্য করা কর্মগুলি ব্যতিরেকে অন্য কর্ম, নিজের জন্য করা কর্ম করলে মানুষ তাতে আবদ্ধ হয়। সেই জন্য হে কুন্তিনন্দন Arjun, তুমি আসক্তি বর্জিত হয়ে যজ্ঞের উদ্দেশ্যেই কর্তব্য কর্ম করো। যজ্ঞার্থাৎ কর্মণো হত্র লোকোহয়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। নমস্কার। আজ চারটি শ্লোক পাঠ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। পরবর্তী এপিসোডে আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। হরি ওম তৎসৎ।